টকশোতে আসলে অভ্যুত্থানকে কটূক্তি করে যেই দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন তার প্রতিবাদে আমরা দেখেছি গতকালকে কিন্তু তার এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরপরই কিন্তু বিভিন্ন মহলের সমালোচনার মুখে পড়ে এবং বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ যে ছাত্র জনতা রয়েছে, সাধারণ ছাত্র জনতা কিন্তু আসলে তার এই বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে এবং তীব্র নিন্দা জানিয়ে কিন্তু আমরা দেখেছি প্রতিবাদ কর্মসূচি দিয়েছে। ঠিক সেই বিষয়টিকে কেন্দ্র করে আজকে কিন্তু তার বাড়ি যেটি রয়েছে মূলত সেগুন বাগিচা এলাকায় অবস্থিত তার বাসভবনের সামনে অতিরিক্ত সেনাবাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। একই সাথে ছাত্র জনতাও কিন্তু ঠিক বাড়ির সামনে অবস্থান নিয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। একেবারে পুরো এলাকা জুড়ে এখন পর্যন্ত কিন্তু আমরা যেমনটি দেখছি সাধারণ পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরাও রয়েছে, একই সাথে পুরো এই এলাকা থেকে ঘিরে রেখেছে ছাত্র জনতা, সেটি আমরা দেখতে পাচ্ছি। তবে বিএনপি নেতা ফজলুর রহমানকে কিন্তু বিএনপির পক্ষ থেকেও কিন্তু এই বক্তব্যের জন্য তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে এবং চব্বিশ ঘন্টার মধ্যে অবশ্য তার বক্তব্যের ব্যাখ্যা চেয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাইকমান্ড, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। তবে এখন পর্যন্ত ছাত্র জনতা তারা কিন্তু বলছেন জুলাইয়ের গণ অভ্যুত্থানকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে তার বিরুদ্ধে গ্রেপ্তার তাকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি এবং একই সাথে বিএনপির পক্ষ থেকে তাকে বহিষ্কার করার দাবিও কিন্তু জানাচ্ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, বিএনপি নেতা ফজলুর রহমান কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আমরা দেখেছিলাম কিন্তু সম্ভবত দেশের বিভিন্ন টেলিভিশন চ্যানেল থেকে শুরু করে গণমাধ্যমে কিন্তু তিনি টকশোতে এই অভ্যুত্থানকে নিয়ে কটূক্তি করেছেন এবং কটূক্তির প্রতিবাদে কিন্তু ছাত্র জনতা যারা রয়েছেন তারা কিন্তু এই প্রতিবাদ জানিয়েছেন, আমরা সেটা কিন্তু দেখেছি। ঠিক এই প্রতিবাদের আলোকে এই প্রতিবাদের আলোকে কিন্তু এখানে আজকে তার বাড়ির সামনে ছাত্র জনতা অবস্থান নেওয়ার কথা রয়েছে এবং একই সাথে ছাত্র জনতা কিছু অবস্থানও নিয়েছে, সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু এখানে প্রস্তুত রয়েছেন। অর্থাৎ তার বাড়ির সামনে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু আসলে রয়েছেন। একই সাথে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে অতিরিক্ত। পুরো এলাকা জুড়ে আমরা দেখতে পাচ্ছি অনেকটা থমথমে অবস্থা বিরাজ করছে, সেনাবাহিনী পুলিশের সদস্যরা কিন্তু উপস্থিত রয়েছেন, অপরদিকে ছাত্র জনতাও কিন্তু এখানে আসলে রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি সেই দৃশ্য একেবারেই। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই আপনাদেরকে, দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান মূলত যেটি কোটা আন্দোলন থেকে শুরু হওয়া সরকার পতনের আন্দোলনে কিন্তু রূপ নেয়, ঠিক সেই আন্দোলনের পরপরই কিন্তু দেশে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো আসলে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু একেবারে মাঠের রাজনীতিতে অনেকটা সক্রিয় হয়ে উঠেছে, যেটি মূলত বিগত শেখ হাসিনা সরকারের সময় কিন্তু তেমন ভাবে দেখা যায়নি। তবে এই গণ অভ্যুত্থানকে নিয়েই কিন্তু কালো শক্তির উত্থান বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা এবং সাবেক আওয়ামী লীগ নেতা ফজলুর রহমান।